এই যে ওপরের এই ডাল থেকে নেই।
হুম হুম
সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ওইটা একটা কাঁকরোল গাছ মনে হচ্ছে, জানো?
হুম।
কাঁকরোল গাছগুলো সব এক জায়গায় করে দিও। এইটাও।
এইখানে এখন লাউ গাছ বসাবে বলে লাউয়ের দানা মাটিতে পুঁতে দিচ্ছে। আগের লাউ গাছটা তো দেখিয়েছিলাম, অনেকগুলো লাউ হয়েছিল, তো সেই লাউটা হয়ে সেই গাছটা মরে গিয়েছিল। তারপরে আর তো লাউ গাছ বসানো হয়নি, এখন আবার নতুন করে বসানো হচ্ছে।
এই দেখো আমাদের সেই যে ঝাপড়ি বেগুন গাছ, যেটা ছোট ছোট হতো প্রচুর, সেই বেগুনের বীজ ধরে এই গাছগুলো বসানো হয়েছিল। যখন বসানো হয়েছিল তোমাদের আমি শেয়ার করেছিলাম, সেই গাছগুলোই বড় হয়ে আবার এই যে বেগুন আসছে। এই যে, এই দেখো উচ্ছে গাছ, দেখো উচ্ছে গাছটাকে ওইদিকে মারিয়ে দিয়েছে, মানে মাচা করে দিয়েছে সুন্দর করে। বন্ধুরা, এই যে স্ল্যাব বানিয়েছি আমরা, এটাকে সিমেন্টের তৈরি করা। তোমরা অনেকেই আমাদের ড্রেনেজ সিস্টেম, গাছে জল দেওয়ার সিস্টেম জানতে চেয়েছো, সেই জন্যই এটা দেখাচ্ছি। এই যে স্ল্যাবটা বানানো হয়েছে, এর ভেতরে মাটি, গোবর সার যেভাবে দেওয়া গাছ তোলার জন্য। এইখানে যে এখানটায় জল দেওয়ার জন্য আমরা এইখানে একটা কল রেখেছি। আমাদের ছাদে অনেকগুলো কল আছে, এই যে।
খোলো।
আর এই পাইপও আছে, এদিক ওদিক করে জল দেওয়া যাবে, এর পাশেই রাখা।
এর ড্রেনেজ সিস্টেমটা দেখে নি।
এর আবার এর ড্রেনেজ সিস্টেম, এর জল বার করার সিস্টেম হচ্ছে এই যে, এর এখান থেকে জল বেরিয়ে এই জলটা আবার এই এটাই চলে আসবে। আবার এরও ড্রেনেজ সিস্টেম আছে, এর জলটা বেরিয়ে একদম চলে যাবে।
আমাদের এখানেও একটা স্ল্যাব করা হয়েছে, এই যে যেরকম ওখানটা দেখিয়েছি ঠিক সেরকম এখানেও মাটি দেওয়া হয়েছে। এখানের কলের সিস্টেম দেখো, এই যে এখানে আমরা একটা কল বসিয়েছিলাম,
আচ্ছা।
এখানেও আমাদের একটা কলের সিস্টেম আছে। এটাকে আমরা এখন বন্ধ করে রেখেছি, যেহেতু লম্বা পাইপে এখন জল দেওয়া হচ্ছে, এটার প্রয়োজন পড়ছে না, সেই জন্য বন্ধ করে রেখেছি। আবার যখন খুব গরম পড়বে এটাকে খুলে আবার কল বসিয়ে দেবো। এখানেও আমাদের জল এইভাবেই দেওয়া হয়। আর এর ড্রেনেজ সিস্টেমটা করেছি, ড্রেনেজ সিস্টেমটা দেখো, এই যে এইটা, এখান থেকে জল বেরিয়ে যাবে, এই জলের নিচে একটা পাতা আছে, এই জলটা আবার অন্য গাছে পড়ে যাবে। আর বন্ধুরা এই যে একটা আমার কল আছে, এই কলটা এই যে পাইপ বাঁধা আছে, এটা এটা অনেক লম্বা পাইপ, এই পাইপ দিয়ে অনেক জায়গা গাছে জল দেওয়া যায়। তো এইখানে একটা কল আছে। তোমরা দেখতে চেয়েছো আমার ছাদে জল দেওয়ার ব্যবস্থাটা, সেই জন্য আমার ছাদ দেখাচ্ছি, শুধু এই গাছেদের জন্যই করা এতগুলো। আবার দেখো এইখানে একটা কল রয়েছে, এটাও গাছের এই যে বালতি টালতি করে দেওয়ার জন্য, এই সাইডের গাছে জল দেওয়ার জন্য, এই যে এই সাইডে গাছে জল দেওয়ার জন্য এইখানে করা। এইখানে আমরা একটা বেসিন করে রেখেছি, এটা আমাদের ব্যবহারের জন্য।
আমাদের ছাদ বাগানে গাছে জল দেওয়ার জন্য টোটাল পাঁচটা কল বসানো হয়েছে, আর এর মধ্যে একটা বেসিন বসানো যেটা আমরা ইউজ করি দেখালাম।
দেখো প্রতিদিন তার ঠাম্মি বসবে টেবিলে, ঠাম্মি কি যে খেতে বসবে টেবিলে ওকেও এখানে বসতে হবে। আর জল দাও, ওটা দাও, বল আরেকবার
লঙ্কাটা ডলে নেবে।
কি দেবে,
হুম, আলু।
দিয়ে দাও, দুটো আলু দিয়ে দাও।
শাক, হ্যাঁ শাকটা খা, শাকে তো ঝাল দিয়ে নে খা।
শাক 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 খাবে দাও,
একটা ডিম দিবি।
শাক দাও।
বাবা বাবাকে সোনা, চাটা করে আয়।
ঠাম্মির দিকে তাকাচ্ছে, ঠাম্মি কিরকম খাচ্ছে,
দুটো দুটো আলু খেয়ে যা। তো
শার্ট শার্ট করে দিচ্ছে দাদুকে, শার্ট শার্ট করে দিচ্ছে। এই যে বাবাকে কি টেস্ট করতে দিয়েছে, এটা এরকম দুদিন লাগানো থাকবে। ও গিয়ে দাদুকে শার্ট শার্ট করে দিচ্ছে, দাদুর কষ্ট হচ্ছে। হুম, এবার পাপাকে বলছে শার্ট শার্ট করতে। তুমি শার্ট শার্ট করে দিয়েছো? হ্যাঁ।
কোথায় তো দিছি, পড়ে যাবি,
ওটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে, দেখো দেখো দেখো, একটা সোফা ধরে আর একটা সোফার উপরে দাঁড়িয়ে।
পড়ে যাবি বাইরে।
পড়ে যাবি, পড়ে যাবি।
আজ নেক্সট দিন হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর আমার প্রতিবেশীর বাড়িতে হনুমানজির প্রাণ প্রতিষ্ঠা হয়ে পুজো ছিল, তাই সেখানে আমরা সবাই চলে গিয়েছি পুজোতে অংশ নিতে।
माथा में कोई हाँ पूरा ढाल दे, पूरा ढाल दे, पूरा हाथ में गोड़ में सब ढाल दे।
दीदी मन में बहुत ज्यादा खुश होता पर वो हंसे ना सका था। বললাম তুমি অনেক খুশি হচ্ছে কিন্তু হাসতে পারছো না সেটা বলছি।
हनुमान जी ना सुसुरी আমাদের তো শরীর में सुसुरी আমাদের হাসতে পারছে না।
আমি কখনো কোনো দিন হনুমানজির কোন প্রাণ প্রতিষ্ঠা কিংবা পুজো এত কাছ থেকে দেখা হয়নি আমার। তো আমার এই প্রতিবেশীর বাড়িতেই পুজো হওয়াতে ওদের বাড়িতে গিয়েই এত কাছ থেকে এত সুন্দরভাবে হনুমানজির প্রাণ প্রতিষ্ঠা দেখলাম আর পুজো করা দেখলাম, অভিষেক দেখলাম। দেখো হনুমানজির মুখটা, মনে হচ্ছে যেন সবাই ওকে স্নান করাচ্ছে আর ও বসে বসে মুচকি হাসছে। হনুমানজির অভিষেক হয়ে গিয়েছে, তো এখন তো কাপড় পরানো চলছে। আর আমরা ওখানে রাত্রের প্রসাদ পেয়েই এসেছিলাম বাড়িতে। প্রসাদের মধ্যে ছিল পোলাও, বেগুনি, আলুরদম, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর মা তো যেতে পারেনি, আমরা সবাই গিয়েছিলাম, বাবাও গিয়েছিল, মা তো যেতে পারেনি, তাই মাকে মার জন্যই নিয়ে এসেছি বাড়িতে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।